মা তার সন্তানদের সব সময় বুঝতে পারে। জানার পর সে কি করল
কি করল? তিনি আমাকে অনেক বোঝালেন, কত কাঁদলেন। এসবের জন্য কেবল নিজেকেই দোষ দিতে লাগলেন। বলতে লাগলেন দ্বিতীয় বিয়ের জন্যই আমি তার উপর রেগে গিয়েছি আর প্রতিশোধ নিতে এসব করছি।
এবং পরিবারের বাকি সবাই?
হ্যাঁ, তুমি নষ্ট মেয়ে, এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই।
আরিফ, অত নিষ্ঠুর হয়েও না। বেচারিকে ভেবে দেখার জন্য আরেকটু সময় দাও।
ভেবে দেখার জন্য অনেক সময় সে পেয়েছে, ব্যাপারটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। দেখো দেখো,
আমি আল্লাহকে কথা দিয়েছিলাম যে তিনি যদি আমাকে ঠিক পথ দেখিয়ে দেন তাহলে সেই পথে চলব। কারোর মনে আঘাত দেওয়ার ইচ্ছা আমার কখনোই নেই। তবে আমার পথ আমি পেয়ে গেছি।
দেখো Dini, তোমার মা এবং আমিও তোমার ব্যাপারে মন ঠিক করে ফেলেছি। যেহেতু আমরা মুসলিম আর যেহেতু আমরা জাভা দেশে বাস করি, তাই আমাদের ছেলে মেয়েদের বড় করার ব্যাপারে আমাদের অনেক দায়িত্ব আছে, আর আমাদের সব সময় সেই দায়িত্ব মেনেই চলতে হয়। তোমারও কর্তব্য হল আমাদের শ্রদ্ধা করা এবং তাদের সব কথা মেনে চলা। যদি ধর্মের পথ অনুসরণ করার ব্যাপারে তোমার নিজের পথই তুমি ঠিক বলে মনে করো, সেটা তোমার সিদ্ধান্ত, কিন্তু সেক্ষেত্রে তোমার জীবনের সব দায়িত্ব এখন থেকে তোমাকে নিতে হবে।
এর মানে কি তুমি জানো? এখন থেকে সব রকমের দরকার মেটানোর জন্য যাবতীয় খরচ তোমাকেই মেটাতে হবে। বাড়ি, লেখাপড়া, খাওয়া দাওয়া, সমস্ত কিছু, সমস্ত কিছু।
শোনো Dini, তোমার চাচা বলতে চাইছেন এখন থেকে তোমার কোনো প্রয়োজন মেটানোর দায়িত্ব কিন্তু আর কোনোভাবেই তোমার পরিবারের কাছে তুমি দাবি করতে পারবে না, বুঝেছ? যাও, এক্ষুনি জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে যাও।
বের হও। আ লে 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 লে।
সেদিন কোথা থেকে অত মনে জোর পেয়েছিলাম তা আজও আমার অজানা। কিন্তু সেদিনেই এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম আর চলে গেলাম সোলো শহরে। তখন আমার মাত্র ষোলো বছর বয়স। সেখানে একটা ঘর ভাড়া নিলাম আর সেখানকারই একটা কলেজে ভর্তিও হয়ে গেলাম। মনে মনে ঠিক করে ফেলেছিলাম দেশের আর দশের সেবা করব। সেমারাঙে থাকতেই আমার প্রথম বর্ষের পড়া শেষ হয়ে গিয়েছিল। সোলো শহরে যে কলেজে ভর্তির জন্য আমি আবেদন করেছিলাম, আমি ট্রান্সফার নিয়ে পড়তে এসেছি ভেবে তারা কিছু জিজ্ঞাসা না করেই আমায় ভর্তি করে নিল। কোনো রকমে একটা ছোট কাজ জুটিয়ে নিলাম। তাতে পরিস্থিতি কিছুটা সহজ হলো। ভেবেছিলাম কখনো যদি সেরকম কোনো বড় অসুবিধায় নিতান্তই পড়ি, তখন নানির কাছে চলে যাব। দেখতে দেখতে সোলোয় তিন বছর কেটে গেল। তখন ছুটি ছাটা পেলেই সময় করে একবার বাড়ি ঘুরে আসতাম। পাশ করে বেরোনোর পর সেমারাঙেই একটা চাকরি পেয়ে গেলাম। ফিরে এসে প্রথমটায় মানিয়ে নিতে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে এলো।
সব ভালো যার শেষ ভালো। আমার মনে হয় সেগুলো এখন পিছনের ব্যাপার। ওদেরও নিশ্চয় খুব কষ্ট হয়েছিল ক্ষমা করতে।
সত্যি বলতে কি, কারো যদি ক্ষমা করতে অসুবিধা হয়ে থাকে তাহলে সে আমি।
তবে আমি তো শুনেছি ক্ষমা করা নাকি ইসাইদের ধর্ম।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু আমাদের অনেকটা পথ পার হতে হয় যখন আমরা এখান থেকে এইখানে আসি।
আরে সুন্দরী, কি ব্যাপার? এসো, ভিতরে এসো।
না না, আমি এখনই চলে যাব।
তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে।
আসলে ক্লান্তির চেয়ে আমার চিন্তাটাই বেশি। দেখো, এখানে এসে ভেবেছিলাম ব্যামবাং হয়তো বদলে যাবে, কিন্তু এতে উল্টো ফল হলো। আর এখন হয়তো সারাক্ষণ ঘরে বসে থাকে, আর না হলে টই টই করে ঘুরে বেড়ায়।
এ বয়সে এরকম ছন্নছাড়া হয়ে থাকা তো ভালো কথা নয়। ওকে একটা চাকরি খুঁজতে বলো না।
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু ও কি কাজ করবে বলো? ওকে তো ম্যাট্রিক পাশও করাতে পারলাম না। হাতেও তেমন কিছু নেই যে ব্যবসা শুরু করবে।
এভাবে ভেঙে পড়লে তো চলবে না সুন্দরী। এসো, বাড়িতে যা রান্না হয়েছে একটু সাথে করে নিয়ে যাও।
বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আমি Dini.
Dini?
হ্যাঁ আমি সেই। তোমার মা বাড়ি নেই?
হ্যাঁ আছে। আম্মা, Dini এসেছে।
Dini,
খালা,
এসো বসো। আগে বলো কি খাবে?
ব্যস্ত হয়েও না তো। কয়েকদিন আগে আমার আর তোমার কথাবার্তা আমি শুনেছিলাম। আমি আমি আর পারছি না, আমায় মাফ করো। না বুঝে তোমাদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে মাফ করে দাও।
এ কি বলছো Dini?
লজ্জায় আমার মুখ লুকাবার জায়গা নেই। তোমাদের দুজনের প্রতি আমি যে নিষ্ঠুরের মতো আচরণ করেছি তার জন্য তোমরা আমায় মাফ করো। বলো মাফ করেছো?
কেঁদো না Dini, আমরা তোমায় মাফ করেছি।
ব্যামব্যামকে সাথে নিয়ে জাকার্তায় ফিরে এলাম। সেখানে থাকার ব্যবস্থা করে ওর হাতে কিছু টাকা দিলাম। তাই দিয়ে ছোটখাটো একটা জুতার দোকান খুলল। তিন মাসের মধ্যেই ওর ব্যবসায় লাভ হতে লাগল। আর তারপর থেকে আমার সাহায্যের আর দরকার হয়নি।
সে এখন কোথায়?
জাকার্তাতেই আছে, বেশ গুছিয়ে নিয়েছে।
সত্যি, শেষটা যখন সুখের হয় আমি কিছুতেই কান্না থামাতে পারি না।
কিন্তু এই গল্পটা তো এখনো শেষ হয়নি।
আরও আছে? এটার শেষ কি আরো ভালো?
হ্যাঁ, আরো অনেক ভালো। আর একজন যে এখনো আছে যাকে মাফ করা বাকি।
তোমার সেই চাচা যে তোমাকে মেরেছিল? আমি থাকলে দেখতাম কিভাবে তোমার গায়ে হাত তোলে।
চাচাকে তো আগেই মাফ করেছিলাম, শুধু যাকে মাফ করতে পারিনি তিনি আমার আব্বা।
তোমার আব্বা? তিনি তো তোমার খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন।
হ্যাঁ, আর অত অল্প বয়সেই আমাকে দিশেহারা অবস্থায় ফেলে রেখে চলে গিয়েছিলেন।
হতাশায় আর অভিমানে আমার মন ভরে উঠেছিল। সব সমস্যার মুখোমুখি আমাকে একা দাঁড়াতে হয়েছে।
এবং শেষ পর্যন্ত তাকেও তুমি মাফ করেছ। কিন্তু সেটা ঘটল কখন?
ঠিক এই মুহূর্তে ওই কবরস্থানটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
ওখানে আমার আব্বা কবরে শুয়ে আছে। এই ট্রেনটা এখানে থামার আগে পর্যন্ত আমার মাফ করতে না পারার অক্ষমতাও এতদিন ওখানে মাটি চাপা ছিল। কিন্তু আমার পরম দয়ালু আল্লাহ আমাকে এবারেও আমার নিজের মতে চলতে দিতে চাইলেন না, কারণ তিনি যে মহব্বতের আল্লাহ। তিনি বলেন, যদি আমরা আমাদের গুনাহের জন্য মাফ চাই, যারা আমাদের প্রতি অন্যায় করেছে তাদের যেন আগে মাফ করি। আপনাকে যখন সব বলছিলাম তখন ভাবছিলাম সত্যি আমি আমার আব্বাকে কত গভীরভাবে ভালোবাসতাম, আর আব্বা আমাকে কত ভালোবাসতেন। আব্বা আর আমি কত আনন্দ করেছি, সে কথা আমার আজীবন মনে রাখা উচিত।
মনে হচ্ছে আল্লাহ যেন তোমার জন্যই ট্রেনটা এখানে থামিয়েছেন।
আমিও ঠিক এটাই ভাবছিলাম।
তোমার কথায় মনে হচ্ছে আল্লাহকে তুমি যেন খুব ভালোভাবে চেনো। তিনি যেন তোমার সবচেয়ে প্রিয় বন্ধু।
তিনি বলেছেন আমি যেন তাকে অনুসরণ করি। আমি অনেক সময় ঠিক বুঝতে পারি না তিনি আমায় কোথায় নিয়ে যাচ্ছেন। শুধু বুঝি তার উপর ঈমান আছে। যেখানে আমার যাওয়া প্রয়োজন, যেখানে আমাকে যেতে হবে, তিনি আমাকে ঠিক একদিন সেখানে নিয়ে যাবেন।
ট্রেনটা চলছে, আমরা আবার এগোচ্ছি।
হ্যাঁ, আমরা এগোচ্ছি।
আর এসিটাও বন্ধ করেনি।
না, করেনি।
মনে হয় এবার তোমার গল্পটা শেষ হলো,
নাকি সবে আরম্ভ?
এই ঘটনার শেষটাও কি সুখের হবে?
সেই গল্পের শেষটা তো আমি জানতে পারবো আপনার কাছ থেকে।